Good morning বন্ধুরা, আপনি জানেন কি আমাদের জেলাতে কিংবা আমাদের রাজ্যে রয়েছে এমন একটি গাছ যেটি থাইল্যান্ডের জাতীয় গাছ এবং যেই গাছের ফুল থাইল্যান্ডের জাতীয় ফুল, এমনকি যেটি কেরল রাজ্যের রাজ্য ফুল। এছাড়া যেই গাছের নামে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলাতে হাট বসে। তাছাড়া যে গাছের কথা আমরা মেঘনাদবধ কাব্য এবং চরক সংহিতাতে যে গাছের উল্লেখ পাওয়া যায়, আজকে আপনাদেরকে সেই গাছের সাথে পরিচয় করাবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এই গাছটি হলো সেই গাছ। এই গাছের নাম হলো সোনাঝুরির গাছ বা সোনালু গাছ। এই গাছের ফুলটি আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে এই ফুলগুলি থোকে থোকে অনেকটা আঙুর ফলের মতো হয়েছে। এই গাছটি থাইল্যান্ডের জাতীয় গাছ এবং এই গাছের ফুল, অর্থাৎ এই ফুল থাইল্যান্ডের জাতীয় ফুল এবং এটি কেরল রাজ্যেরও রাজ্য ফুল। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলাতে শান্তিনিকেতনে একটি হাট বসে, যেই হাটের নাম সোনাঝুরির হাট, যেটি এই ফুলের নামে নামকরণ করা হয়েছে। এছাড়া এই ফুলের উল্লেখ পাওয়া যায় মেঘনাদবধ কাব্যে। সেখানে বলা হয়েছে আর্য সভ্যতায় রমণীরা কানে গহনা হিসাবে এই সোনাঝুরির ফুল ব্যবহার করত। এছাড়া চিকিৎসা ক্ষেত্রে অর্থাৎ ঔষধি গুণাগুণ সম্পর্কিত বিষয় নিয়ে এই ফুলের উল্লেখ পাওয়া যায় চরক সংহিতাতে। এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, বিরাট লম্বা লম্বা লাঠির মতো ফল। এগুলিকে ছোটবেলায় আমরা বাঁদর লাঠি বলতাম। এই যে ফলটি একবার দেখুন, ভালো করে আপনাকে এবার ফলটি দেখাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের একটি নতুন নামকরণ করেছেন, যার নাম অমলতাস। বর্তমানে এই ফুলটি অমলতাস নামেও পরিচিত। ধন্যবাদ।